বিজেপি শাসিত রাজ্যে অত্যাচারিত হচ্ছে বাঙালি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যে NRC বিষয় নিয়ে কোচবিহারে আন্দোলন শুরু হয়েছে। এবার পার্শ্ববর্তী বিজেপি শাসিত আসাম রাজ্যের সীমান্ত এলাকা তুফানগঞ্জের জোড়াই মোড়ে তৃণমূল কংগ্রেসের হুঙ্কার মিছিল এবং জনসভা এবং আসামের মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। এই জনসভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন এবং আব্দুল জলিল আহমেদ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতৃত্ব। উপস্থিত ছিলেন সদ্য NRC নোটিশ পাওয়া কোচবিহার জেলার দিনহাটা উত্তম কুমার ব্রজবাসী এবং মাথাভাঙা নিশিকান্ত দাস। শুনবো এই মিছিলে উপস্থিত হয়ে তারা কি বলছেন।
আমরা এটা নিয়ে সংসদে বারবার করে কথা তুলেছি যে NRC-র নাম করে আমাদের বাংলার মানুষকে কেন নোটিশ পাঠানো হচ্ছে এবং SIR করে বাংলায় নতুন করে আবার ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে পরোক্ষভাবে NRC-কে প্রবেশ করানোর চেষ্টা করছে এবং বাঙালিকে যেভাবে বাংলার বাইরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি, রোহিঙ্গা বলে তাদেরকে কাঁটাতারের বেড়ার পুশব্যাক করা হচ্ছে। আমরা সংসদের ভিতরে এবং বাইরে এর তীব্র প্রতিবাদ করছি এবং প্রতিবাদ।
1832 থেকে 1864 সাল আসামের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল বাংলা। আজকে সেই বাংলাকে, বাঙালিকে বেছে বেছে নোটিশ পাঠিয়ে তাদেরকে NRC তালিকাভুক্ত করা হচ্ছে। সেই বাঙালিকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করছে আসামের সরকার, হিমন্ত বিশ্ব শর্মা সরকার। তাই হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে তীব্র ধিক্কার জানিয়ে আজকে তার কুশপুতুল দহন করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির, সমস্ত বাঙালিকে অভয় দিয়েছেন। NRC-র এই নোটিশ বাংলাতে আর কেউ আমরা অ্যাকসেপ্ট করব না। কুচবিহারে আসামের কোনো নোটিশ আর ঢুকবে না। আমরা সমস্ত বঙ্গবাসীকে অনুরোধ করব, আসামের কোনো নোটিশ কেউ রিসিভ করবেন না।
কিন্তু জেলা পুলিশের মাধ্যমে তো নোটিশগুলো আসছে, সেক্ষেত্রে কি করবেন?
আমাদের মাননীয় সাংসদ সে কথাও বলেছেন, আমরা চাইবো যে এই নোটিশ যেই নিয়ে আসুক, এই নোটিশ আমরা গ্রহণ করব না।
Bureau news, ABN 24x7, Cooch Behar.